এমন একটা জায়গার কথা ভাবা যাক যেখানে জ্ঞানই ছিল সবচেয়ে দামি জিনিস। এমন একটা প্রতিষ্ঠান যা প্রায় ৮০০ বছর ধরে গোটা বিশ্বকে আলো দেখিয়েছিল। হ্যাঁ, আমি নালন্দা মহাবিহারের কথাই বলছি। আজকের এই আলোচনায় আমরা ডুব দেব সেই কিংবদন্তি প্রতিষ্ঠানের উত্থান আর তার মর্মান্তিক পতনের মহাকাব্যিক কাহিনীতে।
কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা হল, ৮০০ বছরের একটা জ্ঞানকেন্দ্র, এশিয়ার অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় কিভাবে ইতিহাসের পাতা থেকে প্রায় পুরোপুরি মুছে গেল? তো চলুন আজ একসাথে এই রহস্যের গভীরে যাওয়া যাক। তো একদম শুরু থেকে শুরু করা যাক। কিভাবে এই বিস্মৃত মহাবিদ্যালয় জ্ঞানের এক এত বড় কেন্দ্রে পরিণত হল, চলুন দেখি।
এর যাত্রা শুরু হয়েছিল আজ থেকে বহু বছর আগে, পঞ্চম শতাব্দীতে রাজা শক্রাদিত্যের হাতে। এরপর সপ্তম শতাব্দীতে রাজাদের পৃষ্ঠপোষকতায় এটা তার স্বর্ণযুগে পৌঁছায়। আর তারপর দ্বাদশ শতাব্দীতে আক্রমণকারীদের হাতে এর ভয়ঙ্কর পতন ঘটে। ভাবা যায়, প্রায় ৮০০ বছরের এক অবিশ্বাস্য যাত্রা।
আচ্ছা, এবার একটু টাইম ট্রাভেল করে নালন্দার সেই স্বর্ণযুগে ফিরে যাওয়া যাক, কেমন? সেই সময় নালন্দা ছিল জ্ঞানবিজ্ঞানের এক সত্যিকারের স্বর্গ।
সপ্তম শতাব্দীর চীনা পরিব্রাজক হিউয়েনসাংয়ের বর্ণনা শুনলে মনে হয় যেন চোখের সামনে পুরো দৃশ্যটা দেখতে পাচ্ছি। তিনি লিখেছিলেন, ধনীভাবে সজ্জিত চূড়া আর এমন অবজারভেটরি যা সকালের কুয়াশায় হারিয়ে যেত। মানে শুধু কাব্যিকই না, কি অসাধারণ এক স্থাপত্যের নিদর্শন ছিল সেটা। এর বিশালতাটা একবার কল্পনা করার চেষ্টা করুন। প্রায় ১০,০০০ ভিক্ষু ও ছাত্রছাত্রী, আর তাদের পড়ানোর জন্য ছিলেন ১৫০০ শিক্ষক। মানে এটা শুধু একটা ইউনিভার্সিটি ছিল না, আক্ষরিক অর্থেই একটা জ্ঞানের শহর ছিল।
জানেন, এখানকার পাঠ্যক্রমটা ছিল এক কথায় অবিশ্বাস্য। মহাযান ও হীনযান বৌদ্ধ ধর্ম তো ছিলই, তার পাশাপাশি পড়ানো হতো বেদ, তর্কশাস্ত্র, দর্শন, চিকিৎসাবিদ্যা, এমনকি জ্যোতির্বিদ্যা আর তন্ত্র সাধনাও। আসলে বিভিন্ন চিন্তাধারার এক মহামিলন ক্ষেত্র ছিল এই নালন্দা। আর নালন্দার আসল সম্পদ কী ছিল জানেন? তার লাইব্রেরি, যার নাম ছিল ধর্মগঞ্জ। এর তিনটি বিশাল বিল্ডিং ছিল, আর নামগুলোও ছিল একদম কবিতার মতো: রত্নসাগর, রত্নধি এবং রত্নরঞ্জক। মানে রত্নের সাগর, রত্নের মহাসাগর আর রত্নখচিত।
আচ্ছা, এই লাইব্রেরিটা ঠিক কতটা বিশাল ছিল তার একটা ছোট্ট উদাহরণ দিই। চীনা পণ্ডিত ইৎসিং একাই এখান থেকে প্রায় ৪০০টা সংস্কৃত বই কপি করে নিজের দেশে নিয়ে গিয়েছিলেন। ভাবুন তাহলে, লক্ষ লক্ষ শ্লোক আর হাজার হাজার বেশকিমতি বই সেখানে ছিল।
কিন্তু ভাবছেন যে এত বড় একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া খুব সহজ ছিল? একদমই না। এই জ্ঞানস্বর্গে ঢোকার রাস্তাটা ছিল বেশ কঠিন। এখানকার শিক্ষাগত মান ছিল অনেক উঁচু, আর তার প্রমাণ হল এর কঠোর প্রবেশিকা পরীক্ষা।
পরিসংখ্যানটা শুনলে অবাক হতে হয়। প্রতি ১০ জন আবেদনকারীর মধ্যে মাত্র দুজন, মানে মাত্র ২০% এই কঠিন পরীক্ষায় পাশ করতে পারতেন। বাকি আটজনকেই হতাশ হয়ে ফিরে যেতে হতো। এর থেকেই বোঝা যায়, কোয়ালিটির ব্যাপারে তারা কোনো রকম আপোষ করত না। নালন্দার নাম ডাক কিন্তু শুধু ভারতেই আটকে ছিল না, ছড়িয়ে পড়েছিল গোটা এশিয়ায়। চীন, কোরিয়া, তিব্বত, মঙ্গোলিয়া, বিভিন্ন প্রান্ত থেকে পণ্ডিতরা আসতেন নিজেদের জ্ঞান পরীক্ষা করতে, নতুন কিছু শিখতে। বলা যেতে পারে, নালন্দা ছিল তখনকার দিনের একটা গ্লোবাল নলেজ হাব। কিন্তু ইতিহাসের নিয়ম বড় কঠিন। এত বড় একটা স্বর্ণযুগেরও তো শেষ ছিল, তাই না? এবার আমরা সেই দুঃখের অধ্যায়টার দিকে এগোব, যেখানে এই মহান বিশ্ববিদ্যালয়ের পতন শুরু হয়।
পতনের শুরুটা কিন্তু হঠাৎ করে একদিনে হয়নি, বরং ধীরে ধীরে হয়েছিল। প্রায় ১১০০ খ্রিস্টাব্দের দিকে রাজাদের সাহায্য আর মনোযোগ নালন্দা থেকে সরে গিয়ে নতুন একটা বিশ্ববিদ্যালয় বিক্রমশিলার দিকে চলে যেতে শুরু করে। এটা ছিল নালন্দার গৌরবের ওপর প্রথম বড় একটা ধাক্কা।
আর আসল, মানে ফাইনাল ব্লোটা আসে দ্বাদশ শতাব্দীর শেষে। Bakhtiyar Khilji র নেতৃত্বে তুর্কি আক্রমণকারীরা নালন্দা আক্রমণ করে আর এর ৮০০ বছরের গৌরবময় ইতিহাসের ইতি টেনে দেয়।
এই ধ্বংসের ফলে যে ক্ষতিটা হলো, সত্যি বলতে সেটা ভাষায় প্রকাশ করা কঠিন। সেদিন শুধু একটা বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়নি, মানব সভ্যতা এমন কিছু হারিয়েছিল যা আর কোনোদিনও ফিরে পাওয়া যাবে না।
সবচেয়ে মর্মান্তিক ঘটনাটা ছিল এর লাইব্রেরি ধ্বংস করা। ঐতিহাসিকদের মতে, বিশ্ববিদ্যালয়ের সেই বেশমূল্য লাইব্রেরি ধর্মগঞ্জকে ইচ্ছে করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল। কথিত আছে, সেই আগুন নাকি কয়েক মাস ধরে জ্বলেছিল। একবার ভাবুন, লক্ষ লক্ষ বই, হাজার হাজার বছরের জমানো জ্ঞান চোখের সামনে ছাই হয়ে যাচ্ছে।
ধ্বংসযজ্ঞটা এতটাই কমপ্লিট ছিল যে সেই ভয়ঙ্কর ঘটনার কথা শোনানোর জন্য একজন ভিক্ষুও বেঁচেছিলেন না। একটা জীবন্ত জ্ঞানকেন্দ্র চোখের পলকে একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল।
তো নালন্দার এই ছাই আমাদের সামনে একটা খুব জরুরি প্রশ্ন রেখে যায়। একটা লাইব্রেরি যখন পোড়ে, তখন কি শুধু কিছু বই হারিয়ে যায়, নাকি হারিয়ে যায় প্রজন্মের পর প্রজন্ম ধরে জমানো জ্ঞান, একটা সংস্কৃতির আত্মা আর মানব সভ্যতার পরিচয়? নালন্দার গল্পটা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে জ্ঞান কতটা ভঙ্গুর আর তাকে রক্ষা করাটা আমাদের সবার জন্য কতটা জরুরি।